Hey guys, good morning, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আজকে কিন্তু এখন কটা বাজে? 10টা পার হয়ে গেছে। 10টার থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে ধরো সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। তো এই যে ম্যাডাম, ও ভাব ধরেছে, ঘুমিয়ে পড়েছে মিষ্টি। ওই যে দেখো, বলছি কি ওনাকে ঘুমিয়ে পড়েছে। তো অনেক দিন ধরে ভাবছি ঘরটাকে ঝাড়বো ঝাড়বো, এমনি তো অভাব, তার মধ্যে মাকড়সা ঘরে ভরে গেছে। লোকে বলে ঘরে নাকি মাকড়সা হলে বেশি নাকি অভাব হয়, অভাব আসে। তো এমনিতে অভাবে দিন কাটছে, তার মধ্যে আবার মাকড়সা বাসা করেছে। তার জন্য ভাবলাম না, মাকড়সাগুলোকে তো তাড়াতাড়ি সরাতে হবে। তো একটু বাড়ি আসলাম, ওই মাকড়সা যে পরিষ্কার করে সেটা আমার নেই, তো বাড়িতে আসলাম বাড়ির থেকে নেওয়ার জন্য। তো চলো যাই নিয়ে তারপর মাকড়সাগুলো আজকে পরিষ্কার করব। এমনি তো ভাদ্র মাসে তো ঘরটা ঝাড়তেই হবে, পুজো চলে আসছে, ঘরটা পরিষ্কার তো করতে হবে, তাই না? গাছ থেকে নারকেল পারছে নাকি? গাছ থেকে পারে নাকি? খালি শোভা। তো চলো আজকে পুরো ব্লগটা দেখতে দেখে সারাদিন কি কি কাজ করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। কত মুরগি রে, মুরগি, ওই যে সব দৌড়ে গেল।
মা, এখানে মাছ আছে।
হ্যাঁ দেন না ল্যাপটা। গাছে কত ফুল হয়ে আছে। শেফালি ফুল গাছের ডাল কাটছে না এদিকের গুলা কে লেগে গেছে বেকার, খাওয়া দাওয়ার কাম নাই। পুরো গাছে ফুল, এই ফুল কি দারুণ লাগে দেখতে। এই গরু কই ঢুকাস? মাছ একটা, এই যে মাছ,
ধরবে।
দিন যাইব গা, হ্যাঁ যাইব গা, অহন যায় না।
এই যে মাছ, এই মাছ। আমাদের এদিকে তো পুকুর নেই। সো এখন বাজে মোটামুটি 11:30 পার হয়ে গেছে। তো ঘরে কিচ্ছু নেই যে রান্না করবো, বাজার করিনি এই সপ্তাহে। তো আজকে তো রবিবার বাজার করবে, মানে করছে ওই যে। তো ও আমাকে ফোন করে বললো যে ও তো আসতে পারবে না, তো একজনের কাছে বাজার করে পাঠিয়ে দিয়েছে। তো পিসা হয়, তো আমার বাপের বাড়ির সামনে পিসা হয়, তো পিসাকে পাঠিয়ে দিয়েছে। পিসা আসছে, ওই যে দেখা যাচ্ছে কিনা ক্যামেরায় জানি না, ওই যে সাইকেল নিয়ে আসছে ওইদিকে, এই যে এই যে। চলো আসুক, তারপর আবার দেখাচ্ছি, সামনে আসলে দেখাবো। তো বাজার পাঠিয়ে দিয়েছে, তো চলো এই বাজারটা নিয়ে রান্নাটা বসিয়ে দিই।
এত বোঝাই থাকে না।
কে?
একদিন স্কুলে গেছি, আমি একবার গেছি,
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে চিত্তর কিছু ফোন করো, চিত্তর করে দাও, আইসা না কো আমি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
আমি যে কি লাগি আর কি হারবো না, আমি যে কি লাগি আর কি হারবো না। হট করে কল তোমার বাবা আসছে, আমি কি রে আনবো কি জায়গায়? হ্যাঁ, কি রে
তোমার কাছে পাঠাই দিছে, তোমার কাছে পাঠাই দিছে।
হ্যাঁ
সাইকেল তো আছে, আবার হাইটে হাইটে আইতাছো কেন?
না, এনে কাছে
হ্যাঁ হ্যাঁ যাও।
এখান থেকে।
সো বাজারে এনেছে কি, এনেছিল টমেটো, আর এদিকে এই যে মাছ, এদিকে তেল শেষ হয়ে গেছিলো, তেল এনেছে, আলু আর কোয়াশ। তো আজকের বাজার এতটুকুই, মানে এখন আনবে না, তো বিকেলবেলা যখন ও আসবে তখন বাজার নিয়ে আসবে। চলো মরিচগুলোকে এই খোসাগুলো সারি, না রে না খোসা শুদ্ধ যদি রেখে দিই পচে যায়। এখনকার সবজি তো জানোই, আগের দিন আনলে পরের দিনই সব পচে গোবর হয়ে যায়। তো চলো সবজিগুলোকে বের করে নিই। সো এদিকে দেখো ঘরে বাসন ডিশে টিশে করে তারপরে কলপাড়ে চলে আসলাম। তো সকালের বাসনগুলোকে রেখে গেছিলাম, মাছ এনেছে, তো মাছটা আর ধোয়া হয়নি, তো কলপাড়ে নিয়ে চলে আসলাম। আর একটা দিদি আসলো, দিদিটার সাথে গল্প করছিলাম কিছু কথা নিয়ে, তো অনেক কথাই বললাম, তো সেইগুলো আর মিউট করে দিয়েছি। তো সব কথা আর পাবলিক করাটাও ঠিক না, তাই না? তো একটা কথা কি বলো তো, মেয়েদের না এই সংসারে না শুধু সত্যি কথা, ভগবান মেয়েদেরকে কোন জায়গাটা দিয়েছে এটা এটা না বুঝতে কখনো কখনো খুব কঠিন লাগে। কেন বলো তো, একটা মেয়ের বিয়ে হওয়ার পর নিজের বাড়িতে তো কোনো ইসে থাকেই না, যে নিজের বাড়িতে তুমি একটা ইচ্ছে মতো কিছু করতে চাইবে, তখন কিন্তু বাপের বাড়ির থেকে বাপ মা বলবে যে শ্বশুর বাড়িতে গিয়ে করবি। তারপর শ্বশুর বাড়িতে আসার পর আবার সেই একই কথা, কোনো ইচ্ছে করবি না, এটা হ্যান ত্যান, স্বামীর কাছে স্বামী যেটা করবে সেটাই হ্যান, এগুলো অনেক কথা, অনেক ধরনের কথা, সেগুলো নিয়ে আর কিছু বলছি না। তো একটা কথা কি বলো তো, সো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আজকে এনেছে মাছ, এই যে মাছ, তো মাছ আর আলু ভাজবো। তো মাছ আজকে মশলা দিয়ে করবো। আর ওই যে একটা দিদি আসছে, এই যে আমাদের বাড়ি অতিথি আজকে। তো চলো মাছের জন্য মশলাটাকে একটু ভেজে নেব। তো চলো এটাকে ভেজে নিয়ে পেস্ট করে তারপর রান্না করবো। সো খেতে বসে পড়েছি। এই যে দিদি, এই যে আমাদের মিষ্টু, এই যে
মা এটাতে দেখাও।
এটা দেখো
এই যে মিষ্টু, তো মিষ্টুর বাবা খেয়ে চলে গেল, তো আমরা এখন খাচ্ছি।
মা,
এই যে
মা এটা দেখো, এটা
এই যে মিষ্টুর ডগি, এই যে
আছে
গলাটা নড়ছে ডগির। চলো ভাতটা খেয়ে নি। মানে স্বামী যতদিন আছে ততদিনই নিজের শখ, আহ্লাদ, শখ, সৌন্দর্য, মানে সাজা গোজা সব থাকে, তারপর আর থাকে না কিন্তু না। কিন্তু দেখবে তো স্বামী যখন না থাকে একটা নাকেরও কিন্তু পরা যায় না। একটা নাকের তুমি পরতে গেলেও কিন্তু অনেক কথা শুনতে হয় পাড়াপড়শি বা সমাজের মাঝখানে। এটা আসলে কি বলো তো, এটা মানুষের দোষ দিয়ে কী লাভ বলো এটা। আর যারা একদম পূর্ব থেকে যারা এই নিয়মগুলোই মেনে আসে, আমাদের হিন্দু ধর্মে চলে আসে, তো এগুলো নিয়ে আর কি কথা বলবো বলো, এগুলো নিয়ে কোনো কথা বলবো না। যেটা আগের থেকে চলে আসে সেটা তো হবেই, তবু মনে মনে কখনো ইচ্ছে করে যে নিজের ক্যামেল, তারপর
ক্যামেল, রাইনো,
তারপর leopard,
এটা leopard, fox, kangaroo, crocodile, bear.
তারপর এটা fruits name
Fruit name grapes, orange, purple, papaya, lychee, guava, pineapple, banana, watermelon.
papaya, বাহ, তারপরে তারপর পারবা তো এটা ব্রিঞ্জাল, তারপর তারপর
মা আমি এটা পারি। জিঞ্জার, জিঞ্জার, ক্যাবেজ,
কোনটা
এডি,
এটা? এটা হলো carrot, potato, onion, chilli,
carrot, potato, onion, chilli,
capsicum, এটা পামকিন, ladies finger, এটা বড় বার্ডস নেম Kingfisher, তারপরে cardinal,
capsicum, pumpkin, lettuce finger. এটা আমি পারি। Duckman, kingfisher, cardinal,
woodpecker, duck, parrot,
woodpecker, duck, parrot,
swan, peacock, pigeon.
swan, peacock, pigeon. আবার এই যে এটা।